2025 SLST 9, 10, 11, 12 new update রয়েছে এই ভিডিওতে। ভিডিওটা মন দিয়ে দেখো, আশা করি অনেক প্রশ্নের উত্তর পেয়ে যাবে। এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ আপডেট হলো 11-12 কাউন্সেলিং শুরু হবে ফেব্রুয়ারি মাসের 10 তারিখে, এমনই খবর শোনা যাচ্ছে। কাউন্সেলিং নোটিশ তোমরা যে কোনো দিন পেয়ে যেতে পারো, আজকে, কালকে, পরশু, যে কোনো দিন। আর স্কুল ভ্যাকেন্সি লিস্টও তোমরা যে কোনো মুহূর্তে পেয়ে যেতে পারো। এসএসসি মধ্যশিক্ষা পর্ষদ থেকে নোট মানে স্কুল ভ্যাকেন্সি লিস্টটা পেয়ে গেলেই এসএসসি ওয়েবসাইটে পাবলিশ করে দেবে। চিন্তার কোনো কারণ নেই, কাউন্সেলিং শুরু হবে, প্রবল সম্ভাবনা রয়েছে 10 তারিখে। আরও অনেক গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে এই ভিডিওতে, আমি তোমাদের দেখাবো। তার আগে আরেকটা কথা বলে দিচ্ছি তোমাদের, 9-10-এর ভেরিফিকেশান শুরু হবে কিন্তু যা খবর শোনাচ্ছে সেটাও মার্চের মোটামুটি 9 থেকে 10। তো আরও আপডেট রয়েছে, দেখো। একাদশ দ্বাদশে শিক্ষক নিয়োগের কাউন্সেলিং প্রক্রিয়া ফেব্রুয়ারির প্রথম সপ্তাহের পর শুরু হবে। একাদশ দ্বাদশে শিক্ষক নিয়োগের চূড়ান্ত মেধা তালিকা বা প্যানেল প্রকাশিত হয়েছে 21 জানুয়ারি। শূন্য পদের সংখ্যা 12,445। স্কুল সার্ভিস কমিশন সূত্রে জানা গেছে, এই শূন্য পদের মধ্যে স্কুল, বিষয় এবং জাতিভিত্তিক শূন্য পদের নির্ভুল তালিকা পাঠাবে মধ্যশিক্ষা পর্ষদ। শূন্য পদের সেই চূড়ান্ত তালিকা এখনও আসেনি কমিশনের কাছে, যেটা আমি তোমাদের কালকেও বলেছি যে সেই তালিকাটা দেখবে, আসলেই কিন্তু যে কোনো মুহূর্তে পাবলিশ করে দেবে। তোমরা কিন্তু অবশ্যই এসএসসি ওয়েবসাইট ভিজিট করবে কন্টিনিউ। এই তালিকা আসার পর তা খতিয়ে দেখা হবে, কোনো ভুল থাকলে তা সংশোধনের জন্য পাঠানো হবে। এই কারণেই ফেব্রুয়ারির দ্বিতীয় সপ্তাহের আগে কাউন্সেলিং শুরু প্রায় অসম্ভব। এই স্কুল ভ্যাকেন্সি লিস্টটা ভালো করে চেক করবে কোনো ভুল আছে কি না, কারণ একবার কাউন্সেলিং নিয়ে তোমার রেকমেন্ডেশন লেটারে সেই নাম লেখা থাকবে, তারপর পরবর্তীকালে তুমি জয়েনিং করতে যাবে, যখন দেখবে জয়েন করতে যাবে, দেখবে স্কুলে সেই সাবজেক্টটাই নেই, বিশাল সমস্যা। তাই সেই ভুলগুলো যাতে না হয় এসএসসি কিন্তু ভালো করে এই মধ্যশিক্ষা পর্ষদও চেক করছে, তারপর মধ্যশিক্ষা পর্ষদের কাছ থেকে সেই লিস্টটা এসএসসি নেবে, নিয়ে ভালো করে দেখবে, দেখে যে ঠিকঠাক আছে কি না, যাতে কাউন্সেলিং হওয়ার পর যাতে কোনো ভুল না হয়, যে ক্যান্ডিডেট যে স্কুলটা নিল সেই ক্যান্ডিডেট যাতে সেই স্কুলটা যে নিয়েছে সেই সাবজেক্টটা যাতে সেই স্কুলে থাকে, এই ভুলটা যাতে না হয়। হয়েছে তো এর আগে, তার জন্য এইগুলোর জন্যই কিন্তু একটু দেরি হচ্ছে। তো এই পুরো লিস্টটা একদম নির্ভুল লিস্টটা পেয়ে গেলেই তারপর এসএসসি একটু ভালো করে দেখবে, দেখার পরেই কিন্তু পাবলিশ করে দেবে। তবে চিন্তার কোনো কারণে যে কোনো দিন যে কোনো মুহূর্তে তোমরা লিস্টটা পেয়ে গেলে সেটা তো আর একদম বলে দিবে না যে আজকে লিস্ট পেয়ে গেলাম আজকে দেবো, এরকম বলবে না। যে পেয়ে গেলেই যে কোনো মুহূর্তে, আজকে বিকালেও পেয়ে যেতে, বিকালেও মনে করো নোটিশ পেয়ে যেতে পারো, কোনো ই নেই, পেয়ে গেলেই দিয়ে দেবে যে কোনো মুহূর্তে। কিন্তু তোমাদেরকে নোটিশটা অবশ্যই আগে দেবে, নোটিশ আগে দেবে, কী বলে স্কুল ভ্যাকেন্সি লিস্টটা আগে দেবে, কারণ সবাইকে মিলিয়ে দেখার ব্যাপার আছে, স্কুলগুলো কোথায় কোথায় আছে, অবশ্যই সেটা আগে দেবে।
আর কিন্তু ফেব্রুয়ারির ওই প্রবল সম্ভাবনা মোটামুটি প্রথম সপ্তাহের পর ধরো 10 তারিখ প্রবল সম্ভাবনা রয়েছে, ঠিক আছে। হ্যাঁ, কী বললাম? হ্যাঁ, একাদশ দ্বাদশের নিয়োগ প্রক্রিয়া শেষ হওয়ার পরই মার্চের প্রথম দুটি রবিবার 1 ও 8 মার্চ হবে শিক্ষাকর্মী নিয়োগের পরীক্ষা, যেটা আমি বলেছিলাম যে এই মাঝখানে ঢুকে গেছে গ্রুপ সি গ্রুপ ডি, এদের পরীক্ষা আগে হবে। তো 11 12 প্রায় নিয়োগটা কমপ্লিট হবে, তার মানে বোঝাই যাচ্ছে 11 12 নিয়োগ কিন্তু ফেব্রুয়ারি মাসে কমপ্লিট, নিয়োগ শেষ হওয়ার পর। তার মানে কি ফেব্রুয়ারিতেই, ভালো করে এই লাইনটা পড়ে দেখার চেষ্টা করো, একাদশ দ্বাদশের নিয়োগ প্রক্রিয়া শেষ হওয়ার মানে কি? একাদশ দ্বাদশের নিয়োগ প্রক্রিয়া শেষ হওয়ার পরই মার্চের প্রথম দুটি রবিবার, মার্চের 1 তারিখ হচ্ছে রবিবার আর 8 তারিখও রবিবার, প্রথম দুটি রবিবার মার্চ হবে শিক্ষাকর্মী নিয়োগের পরীক্ষা। তাহলে একাদশ দ্বাদশ কমপ্লিট হবে ফেব্রুয়ারি মাসে, আর মার্চের 1 তারিখ আর 8 তারিখ পরীক্ষা হবে গ্রুপ সি গ্রুপ ডি, তারপর শুরু হবে, তারপর ভালো ভালো, তারপর নবম দশমের ইন্টারভিউর জন্য তথ্য যাচাই প্রক্রিয়া শুরু হবে, ভেরিফিকেশন শুরু হবে। তার মানে বোঝাই যাচ্ছে ফেব্রুয়ারি মাসে কিন্তু নিয়োগ প্রক্রিয়া কমপ্লিট হবে। কীভাবে হবে? এসএসসি সরকার যদি চায় যে কোনো মুহূর্তে যে কোনো সময় কিন্তু কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। তো যতটুকু শোনা যাচ্ছে নিয়োগ হবেই, চিন্তার কোনো কারণে চাকরি পেয়ে গেছো। আর 9 10-এরও চিন্তার কোনো কারণে সেটাও কিন্তু যা খবর, নেগেটিভ কোনো খবর নেই, 9 10-ও শুরু হবে। যেহেতু পুরো প্রক্রিয়াটা ডিপেন্ড করছে এই 11 12 প্রসেসটার উপর, এটা কমপ্লিট না হলে ওটা শুরু করতে পারছে না। তো এ পর্যন্ত লেটেস্ট আপডেট এটাই। অবশ্যই তোমরা লাইক করবে, লাইক কিন্তু কেউ করছো না।